ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে উন্নয়নের এগারো বছরের খতিয়ান এবার প্রকাশ্যে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আজ আনুষ্ঠানিক প্রকাশ করলেন বিশেষ পুস্তিকা নিঃশব্দ বিপ্লব। সাতগাছিয়া বিধানসভায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুব্রত বক্সী সহ সাতটি বিধানসভার বিধায়ক ও প্রশাসনিক নেতৃত্ব। পুস্তিকায় উঠে এসেছে রাস্তাঘাট, স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল সহ পরিকাঠামোগত একাধিক উন্নয়নের বিস্তারিত বিবরণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজনীতি শব্দে নয়, কাজেই বিশ্বাস রাখি আমরা। উন্নয়নের নীরব বিপ্লবে এই দলিল ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তৎপরতা তুঙ্গে। দেখুন। নিঃশব্দ বিপ্লব পুস্তিকা প্রকাশ, ডায়মন্ড হারবারের এগারো বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই জোরদার জনসংযোগে নেমে পড়েছেন শাসক দল তৃণমূল কংগ্রেস। এরই অংশ হিসেবে আজ ডায়মন্ড হারবারে নিজেদের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের কাছে তুলে ধরতে এক অভিনব উদ্যোগ নিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রে আজ আয়োজিত হলো এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। নিজের লোকসভা কেন্দ্রে গত এগারো বছরের উন্নয়নের বিস্তারিত চিত্র সাধারণ মানুষের কাছে তুলে ধরতে একটি বিশেষ পুস্তিকা প্রকাশ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই পুস্তিকার পোশাকি নাম দেওয়া হয়েছে নিঃশব্দ বিপ্লব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা সুব্রত বক্সী সহ ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের সকল বিধায়কবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সকল স্তরের নেতৃত্ববৃন্দ ও অসংখ্য কর্মী ও সমর্থকেরা। এছাড়াও উপস্থিত ছিলেন সকল স্তরের নেতৃত্ববৃন্দ ও অসংখ্য কর্মী সমর্থক। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে সভাস্থল ছিল কানায় কানায় পূর্ণ। জানা গেছে, দু হাজার চোদ্দ সাল থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে দায়িত্ব পালন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই চলতি বছর পর্যন্ত অর্থাৎ মোট এগারো বছরের উন্নয়নমূলক কাজের এক বিস্তারিত এবং বিশ্বাসযোগ্য খতিয়ান এই নিঃশব্দ বিপ্লব পুস্তিকার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই পুস্তিকায় শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, কৃষির উন্নয়ন, কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে ডায়মন্ড হারবারে কি কি কাজ হয়েছে তার পরিসংখ্যান এবং তথ্যচিত্র সহকারে উপস্থাপন করা হয়েছে।
সাংসদের নিঃশব্দ বিপ্লব, তার এগারো বছরের উন্নয়নের খতিয়ান উন্মোচিত হচ্ছে। আকাশ বাতাস আজকের মুখরিত। ডায়মন্ড হারবারবাসী হিসাবে আমরা আনন্দিত, আমরা আপ্লুত। এই রকম একজন মানবিক সাংসদ, এই রকম একজন জনদরদী সাংসদ পেয়ে আমরা আপ্লুত, আমরা আনন্দিত, আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য। ডায়মন্ড হারবারের অস্থিমজ্জায়, ডায়মন্ড হারবারের আস্থা ভরসায় অভিষেক ব্যানার্জি সদা সর্বদা বর্তমান। আমাদের হৃদয়ে তার অধিষ্ঠান। ডায়মন্ড হারবার, আপামর ডায়মন্ড হারবারবাসীর হৃদয়ে তার অধিষ্ঠান।
এই আমতলায় বাস টার্মিনাস হবে, আমতলায় বাস টার্মিনাস হয়েছে। বলেছিলাম আমতলা রুরাল হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন আমাদের সরকার করবে, আমরা করেছি। মুচিসা হাসপাতালের জন্য প্রায় ছ কোটি টাকা বরাদ্দ করেছে আমাদের রাজ্য সরকার, কাজ শুরু হয়ে গেছে, অতি শীঘ্রই শেষ হবে। আমি কথা দিয়েছিলাম যে আমতলায় প্রেক্ষাগৃহ হবে, আমরা করেছি। আমরা কথা দিয়ে কথা রাখার লোক। আমি বলেছিলাম দু হাজার বাইশ সালে যে আমরা প্রত্যেকটা বয়োজ্যেষ্ঠদের বার্ধক্য ভাতা দেবো। দু হাজার তেইশ সালে আবার আমি তৃণমূলের নবজোয়ার শেষ হওয়ার পরে যখন নিঃশব্দ বিপ্লব করি, আমি বলেছিলাম আমাকে ছ মাস সময় দিন, ছ মাসের মধ্যে যদি কোনো রকম কোথাও সহযোগিতা না পাই তাহলে আমার যতটুকু সামর্থ্য, সীমাবদ্ধ এখতিয়ার ক্ষমতা রয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা থেকে ছিয়াত্তর হাজার প্রবীণ নাগরিকদের আমরা বার্ধক্য ভাতা দেবো।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা, যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।